আসসালামু আলাইকুম। আমি কিছু ভর্তার ভর্তা নিয়ে এসেছি, কিছু ভর্তা বানাবো। এখানে জলপুরি সিদ্ধ করে নিয়েছি, কারণ গ্যাস থাকে না, সকালে জলপুরি সিদ্ধ করেছি। জলপুরি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর মরিচ, শুকনো মরিচ ভাজতে নেবো। এখানে গরম মশলা সব বাট বাটটা নিয়ে এসেছি। এখানে পেঁয়াজ, এখানে কলার চুলকা সিদ্ধ করে বাটটা নিয়ে এসেছি। এখানে তেজপাতা, এখানে লবণ, এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা। আমি এখন এগুলি চুলায় চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। হ্যাঁ, দুটা মরিচ ভাজতে নেই ভর্তার জন্য, এটা জলপাই ভর্তার জন্য ভাজতেছি। আর ওগুলো তো ভাজা মরিচ দেবো না। মরিচগুলি ভাজা গেছে, এটা তুলে নিই জলপাই ভর্তার জন্য। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হইলেই, ভাজাকে একটু লাল হইলেই ইয়া গরম মশলা দিয়ে দেবো। এটা গরম মশলা ভর্তা বানাতেছি, দিয়ে দিলাম গরম মশলা, জিরা, দারচিনি, এলাচ, তারপরে গরম ইয়া এগুলি কি বলে, দারচিনি বলে। একটু পানি দিলাম, মশলা না পড়ে। একটু লবণ দিলাম, তেজপাতা দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এটা একটা মশলার ভর্তা বলে, গরম মশলার ভর্তা। এটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। হ্যাঁ, ভর্তাটা হয়ে গেছে, গরম মশলার ভর্তা। খেতে অসম্ভব মজা, আর কিছু লাগবে না আপনার খাওয়ার জন্য, এটা দিয়ে খেতে পারবেন। কলার চুলকার ভর্তা এটাতে দিয়ে দিই। পেঁয়াজ দিয়ে দিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম। এখন সব মশলা দিয়ে দিলাম, তো হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, আর গরম মশলা সবই দিয়েছি, আর লাগবে না। একটু মরিচের গুঁড়া।
হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে। এখন কলা কলার ছোলকাগুলো দিয়ে দিলাম, একটু পানি দিলাম যেমন ভর্তাটা কষানো হয়। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। সময় সিদ্ধ সময় একটু লবণ দিয়েছিলাম, আর একটু লবণ লাগবে, সিদ্ধ সময় দিয়েছিলাম। ভর্তাটা প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিই। কলার চোলকার ভর্তা, ধনিয়া পাতা একটু বেশি পরিমাণে দিলাম। ভর্তাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেললাম। হুম, কলার ভর্তাটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। ওই দুটা ভর্তা হয়ে গেছে। এখানে জলপাই ভর্তাটা বানাবো। জলপাইয়ের মধ্যে আমি একটু হলুদ দিয়েছিলাম, একটু লাল হওয়ার জন্য, কালারটা সুন্দর হওয়ার জন্য। একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। এখানে কলার ভর্তা, কলার চলকা ভর্তা, এখানে গরম মশলার ভর্তা, সব ধরনের মশলা দিয়ে বানাতে পারবেন, তাহলে ভাজবেন। এখানে জলপাইয়ের ভর্তা। ভর্তাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। তারপর আমার চ্যানেলটা অতি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।